হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের কাছে একটা সবজি হয়েছে, যে সবজিটা আমি যখন এখান থেকে চলে গেছি তারপরে হয়েছে। সো সেটা আপনারা দেখেন নাই, আমিও দেখি নাই, এখন আমরা সবাই একসাথে দেখবো। আর সেটা আজকে কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখা যাক তরকারিটা কি। চলো চলো আসো, ফলমি। হুম,
আজকে লাউটা কাটবো আর শাম তরকারি আছে আমাদের গাছের।
এই জায়গা থেকে শুরু করবো না ভিতর থেকে শুরু করবো?
শুরু কর এক জায়গা দিয়া, ছেড়ো। কি পরিমাণ যে শাম তরকারি হয়েছে। ওই যে এই তরকারিটা কে কে চেনেন একটু বলেন, আর কার দেশে, হ্যাঁ এরকমই থাকে, কার দেশে কি নামে ডাকে সেটা বললেন।
আমি লাভ পাবো। এটা শাম তরকারি আমাদের জায়গায়। আ এত ধরা গেছে, উঠে গেছে,
দেখছো?
ধরা গেছে উঠে যায়।
হুম,
তাই তো ভালোই, ছোট ছোট গুলা না।
ছোট কি বড়গুলো আছে? বা বড়গুলো বেশি। ওই একটা বড়, ওই ওই ওই
এই
উপরে উপরে ওই আছে, উপরেও আছে,
দেখি না, এটা দিয়ে দেখা যায় না।
কি দেখা যায় না। এই যে এগুলো হলো এরকমের শাম তরকারি। এই এই যে কত বড় বড় একটা হয়ে রয়েছে।
এই যে বড়গুলো ছিল না, ওগুলো মানে শক্ত।
এই এই এটা শক্ত, এটা
হ্যাঁ, নখ দিয়ে খোটা দিলি তো না। এই যে ভাঙ্গে যায়, এটা তাও তো ভাঙে কিনা, ভাঙছে।
খাওয়া যাইবে, সমস্যা নেই। আমাদের লাউ গাছগুলো এখনো কত সুন্দর ডগা ছাড়তে আছে। পাড়া দিও না লাউ গাছে, চাবি আবার।
আছে আছে আরেকটা আছে।
তোমার চৌকি নেই, তোমার
আসলে আমার চোখ নাই।
কানা মালিক
কানা তুমি?
এককালে বাড়ি পাঠাই দিব।
না না, আমি কানা না, ঠিকই আছে। আমি কানা দেখেই তো তোমারে পছন্দ করছি, বোঝা নাই?
হুম,
আর তোমার তো দুইটা সুন্দর চোখ আছে, এর লেগে আমার পছন্দ করছো।
এই অবস্থা, বাড়ি পাঠাই দিব এককালে।
বাড়ি পাড়িয়ে দেবা?
হুম,
পাড়িয়ে দেওয়া লাগবে না, আমি নিজেই যাইতে আছি। খালি চেটাং চেটাং কথা বলেন আমার সাথে, তখনই দেখবেন। এখন থেকে আমার সাথে সাবধানে কথা বলতে হবে, ঠিক আছে? দেখা যাক, দেখ মানে ওই ওই জায়গায় বয়ে বয়ে পটপট করতে আছে, শোনেন? হ্যাঁ, আপনারা তো শোনেন না।
<laughs> ও এই কতগুলা ছিঁড়ছি।
আল্লাহ, এই যে বড় বড় আছে না, বাবা কাটা হয়ে গেছে।
ধনিয়া পাতা। হুম, আমাদের এগুলো ধনিয়া পাতায় ভরা ছিল,
আমি ধন্যবাদ নেই কি জন্য? ধন্যবাদ তা আছে বাসায়।
তা থাক, নেওয়া লাগবে না।
ওরে বাবা, এটা কি?
এই দেখছো, এগুলো হচ্ছে যে পোকের ডিম।
আল্লাহ, আমার ধন্যবাদ লাগবে না। চলো
না দেখে যদি দেতা তাইলে বোঝো কি পোকের ডিম ইয়া।
এটা খাওয়াইতাম তোমার কেমন হইতো? তোমারে খাওয়াইতে হইবে ইয়া, তাহলে যদি তুমি আমার কথা শুনে চলো, বুঝছো?
আরে বাপ রে বাপ, ফোটে ডিমগুলো দেখছো?
তুমি ফুটাইতে আছে
হুম, এই যে ফোটে।
পটপট করে।
হুম,
আজকে এই লাউটাকে কাটা হবে। এটা মানে বলে না, যেদিন আইছে ওদিনই তো দেখতে দেখতে এতটুকুই রইছে, এটা বলে।
বলবে কেমনে একটু আল্লাহ দেহ তো একশো ছিদ্র, একশো কমপক্ষে।
এটা ভিতরে নাই, এটা ভিতরে কিচ্ছু নাই। এটা এই পচই দাও, পানি পড়তে আছে নিচ দিয়া, সেটা লাগবে না, থাক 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 থাক, ছিড়বো না, থাক।
তামসা দেখ, আয় হায় আয় হায়। না এটা সেরো, এটা ওই সবজি সবজি বানামো বোকা, ওই যে গাছে দেই না সবজি, সোলার পানি।
এটার ভিতরে পোকা হয়েছে, এটা আমি কাটতে পারবো না। হুম, এটা তো আমি তো দা আনলাম না, এটা
হ্যাঁ ধরো এক হাত দিয়ে এই জায়গা ধরো, এক হাত দিয়ে এই জায়গায় টান দাও, বোটার এই জায়গা দিয়া। হ্যাঁ এই তো।
এটা বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, নখ ঢোকে না।
হুম,
বাবা নাও নাও নাও, এক হাত
পুরো তো দেই দেখো কি পরিমাণ ছিদ্র একটু দেখো।
জাপি বইটা ফেলাইছি, দেখছো? এটা মানে বুড়া না।
হুম, কালকে ডাব পারছি, সাত আটটা ডাব পারছি, দেখানো হয় নাই।
ডাব পাড়া পানিগুলাও খাইয়ে ফেলেছি, এখন কে কে খাবেন চলে আসেন, নেন নাও। আমি উঠে দিই আর আরেকজনে সে ভক্ষণ করে বসে বসে। তুমি কি খাবা? তুমি কি খাওয়ার জন্য হাজির?
হুম, দেও একটু খাই।
দাঁড়াও, তোমার এডুক দিলাম,
<laughs> দেও যায়,
দাঁড়াও, নাও খাই, খাও, পাইকা গেছে, খাও।
<laughs> দেও দেও একটু দিলে দেও, সর আমি নিজে উঠেই খাই।
আমার ছাড়া তোমাকে চলে,
না
এলাকে তো লই আইছো।
হুম,
নাও দাঁড়াও দাঁড়াও,
দেও দেও। <laughs> না খামুই না, খাও তুমি।
না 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 নাও নাও,
না না খাম না,
এটা তোমার জন্য রাখছি, এর জন্য তোমার এত দুষ্টামি করছি দেই নাই। নাও নাও নাও,
ভালোই তো দেই।
দেখো পিছনে কিচ্ছু নাই, দেখছো? এরকম ফ্রেশ ভাবে উঠাতে পারবা? হুম, এরকম করে খাইতে পারবা?
হুম, দাও দাও। <laughs>
নাও, ভালোই লাগলো এটা। অবশ্য ওদিন মানে এর আগে আরেকবার যে তুমি পারছিলা না, তখন যে খাইছিলাম না, তখন আরো মিষ্টি ছিল, আজকে একটু মিষ্টি কম।
হুম হুম,
নাও,
এটাই মজা বেশি।
নাও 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 ম্যাডাম খাবেন? কি খায়? আই কি খায়? আই দেয় না দেখছো?
মনে মেহেদি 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 খাওয়াই দে একটু খাও।
আমার খাওয়া লাগবে না, তোমার বাইরে খাওয়াই দাও। এই কে? হ্যাঁ এই কে? এই বাড়ি চোরাইছে, ডাকাত আইছে তাকিয়া।
ঠিক কইছে।
আল্লাহ দেখছো?
এই যে আমরা ধান মানে চাল ভাঙাই, ধান ভাঙাইতে আছি, চাল এই যে এগুলো একটা পাল্টা দিয়েছে, আরেকটা পাল্টা দেবে, আরেকটা পাল্টা দিয়ে এটার ভিতরে ভরছে। এই যে নতুন চাল, এই
কই দেখি আমরা একটু দেখি। হুম, তুষ ভরা।
এই যে নতুন চাল। তো ধান ভাঙাইতে ভাঙাইতে এর ভিতরে দেখো, আসো, এটার ভিতরেও আছে, মানে হঠাৎ করে তেল শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে বাজার না।
তাই কিন্তু এটা দেখে আবার কেউ মানে মনে করে না যে অপরিচিত কেউ, ঠিক আছে?
এই জন্য বন্ধ হয়ে গেছে মেশিন। ঠিক আছে, তেল তেল শেষ হয়ে গেছে, এই প্রচুর ধুল তো, এগুলো একলা দেওয়া লাগতেছে।
আপনি গো ভাই যান।
ওই দেখো
কি হয়েছে রিশাদ? ওই দেখো যে অবস্থা।
একলা দেওয়া লাগতেছে, এই জন্য এটা দিয়ে রাখছি, প্রচুর ধুল।
হুম,
ধুল আর ধুল পুরো চোরের মতো লাগে, অর্ধেক চোর অর্ধেক মহিলা
হ্যাঁ ঠিক কইছে। আর
মতোই লাগে।
এই খাও না কান্দি সাহেব, তাড়াতাড়ি খাও।
টাটা টাটা।
আমাদের কতগুলা চাল এসে দেখছেন? আল্লাহ, আমি জুতা নিয়ে এসে বসছি।
এই যে
হুম, এরকম করে একটু ছাড়ো তো দেখি।
এই যে
বাহ,
তো তেল নিয়ে আসবে, তারপর আবার মেশিনটা দেবে, তারপরে
হুম, গুল্লি মাটায় যে নায়ক গানটা নায়কটা আছে না, তোমার এরকমের লাগে বুঝছো?
হুম
দেখি আসিটা। আল্লাহ, এই যে এই পাশ হচ্ছে তুষ না কুড়া।
হ্যাঁ পুরো
এগুলো কার খাবার? মুরগির, মুরগির খাবার।
হুম বিক্রি করে ফেলাম।
আর ওগুলো কি ভাঙানো হয় নাই?